Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। সবাই কিলান আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল উঠেও জানে হইল নতুন একটা জিনিস বানাই। কয়েকদিন আগে আসলে টিকটকও দেখলাম এখন আপু আর কেউ জিনিসটা খাইছিলা, তার মুখ মানে খাওয়ার এক্সপ্রেশনটা আর কথা বলার জিনিসগুলো আসলে এত মজাদার, মনে হয় এই জিনিসটা মনে হয় না খাইলে মনে হয় লাইফও বহুত বড় জিনিস মিস হয়ে যাব। আসলে তাইনার মেবি আফুর ফুয়া আর কি ইংল্যান্ড পাহাড়িতে আইছিল, তো ওটা কিনিয়ে আনিছে। মেবি আফু তারা সুইডেন তখন বা অন্য কোনো দেশ, আমার I am not sure, but তখন আমার মনে হয়েছে তে আমরা এখানে আসলে মিস যাইতাম, যেহেতু ইংল্যান্ডও থাকি আর ইনো অ্যাভেলেবেল এই জিনিসটা পাই, কিন্তু আমরা কোনোদিনও এটা খাই না, মানে কজ এত আর কি ইয়ে করি না। আসলে কথায় আছে না, নিজে বাড়ির গড়িয়ে বাড়ির ঘাস খায় না। আমাকে আমি আলতাত গিয়ালে মনে হইলো তে আফুর কথাতে ওটা তা কিনিয়া নিয়ে দেখি কিলান মজা নেই। তো এই আমি আমার নিজে ফার্স্ট লাগি ওলান বানাই নিলাম, খালি হয় জাস্ট ডিম দিয়া মাখিয়ে আর ওগুলা তেল বাঁচি। সত্যিও যে ইয়াম্মি আসলো, মানে এত মজাদার, এটা খোয়ার মতো নাই। তো আপনারাও ট্রাই করবা। Thank you for watching.